আগের দুটো ভিডিওতে দেখলাম পৃথিবী পৃষ্ঠ থেকে উচ্চতায় এবং গভীরতায় স্মল জি এর মান কিভাবে পরিবর্তিত হয়। আমরা দেখলাম ভূপৃষ্ঠ থেকে গভীরতায় বা উচ্চতায় বস্তুর অভিকর্ষজ ত্বরণের মান কমে এবং ভূপৃষ্ঠে সর্বাধিক থাকে। দূরত্বের সাথে ত্বরণের এই পরিবর্তনকে লেখচিত্র দিয়ে উপস্থাপনা করাই আমাদের এই ভিডিওর লক্ষ্য। লেখচিত্রটি আঁকার আগে একবার উচ্চতা গভীরতার জন্য জি এর সমীকরণ দুটি দেখে নিই। গভীরতার জন্য G1 is equal to 4/3 pi rho capital G into R minus D, অর্থাৎ G1 is proportional to R minus D। এক্ষেত্রে আর দূরত্বের সাপেক্ষে জি ত্বরণের লেখচিত্রটি সরলরেখা দিয়ে উপস্থাপন করতে হবে। কোনো বস্তু যদি পৃথিবীর কেন্দ্রে থাকে, অর্থাৎ small d is equal to capital R হয়, ত্বরণের মান শূন্য হবে। দূরত্ব স্মল আর এর মান বাড়ার সাথে সাথে জি এর মান সেটাও বাড়তে থাকবে। স্মল আর এর মান পৃথিবীর ব্যাসার্ধের সমান হলে, অর্থাৎ small r is equal to capital R হলে জি এর মান হবে 9.8 metre per second square. উচ্চতার জন্য G1 is equal to capital G into M by R plus H whole square, অর্থাৎ G1 is proportional to 1 by R plus H এর হোল স্কোয়ার। দেখতে পাচ্ছি উচ্চতার দ্বিঘাত পদের সাথে সমানুপাতিক, অতএব এই সমীকরণের লেখচিত্র বক্র হবে। দ্বিতীয় উল্লেখ্য বিষয় হল এইচ এর কোনো মানের জন্যই ত্বরণের মান শূন্য হবে না। দূরত্ব স্মল আর বাড়তে থাকলে জি এর মান 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার থেকে কমতে থাকবে এবং অসীম পর্যন্ত কমতে থাকবে, কিন্তু লেখচিত্র জি ইকুয়াল টু 0 রেখাকে কখনোই ছোঁবে না। যদিও এই ধারণা শুধুমাত্র গাণিতিক, বাস্তবে অভিকর্ষজ ত্বরণের মান ভূপৃষ্ঠ থেকে নির্দিষ্ট দূরত্বের পরে এতটাই কমে যায় তা অপরিমেয় বা উপেক্ষণীয় হয়ে যায়।
এবার উচ্চতা ও গভীরতার এই দুটি লেখচিত্রকে একটি লেখচিত্রতে প্রকাশ করলে তাকে খানিকটা এরকম দেখতে হয়। এক্ষেত্রে খুব নজর রাখতে হবে ভূপৃষ্ঠের অর্থাৎ small r is equal to capital R এবং তার ওপর আর নিচের লেখর আকার কীরকম। ভূপৃষ্ঠের নিচে সরলরেখা এবং ওপরে বক্ররেখা। কম্পারেটিভ পরীক্ষায় এই ধরনের লেখচিত্র দেখিয়ে প্রশ্ন করা হয়। লেখচিত্রের কয়েকটি বৈশিষ্ট্য ভালো করে বুঝে নিলেই এইসব প্রশ্ন আমাদের বোকা বানাতে পারবে না। এসো বৈশিষ্ট্যগুলি দেখে নিই। 1, ভূপৃষ্ঠে অর্থাৎ small r equal to capital R এ ত্বরণের মান সর্বাধিক। 2, পৃথিবীর কেন্দ্রে অর্থাৎ স্মল আর ইকুয়াল টু জিরোতে ত্বরণের মান 0। 3, ভূপৃষ্ঠের নিচে অর্থাৎ small r less than capital R এ লেখটির আকার সরল রেখা। 4, ভূপৃষ্ঠের ওপরে অর্থাৎ small r greater than capital R এ লেখটি বক্র। 5, ভূপৃষ্ঠের ওপরে অর্থাৎ small r greater than capital R এ লেখটি কখনোই জি ইকুয়াল টু জিরো রেখাকে ছোঁয় না। আরও কোনো কোনো ঘটনার জন্য অভিকর্ষজ ত্বরণের মান পরিবর্তিত হয়, সেগুলো নিয়ে আমরা কথা বলছি আমাদের পরের ভিডিওতে, দেখতে থাকো।